নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dali's Family চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, আমি গিয়েছিলাম রাত্রেবেলা বরের সাথে একটু দোকানে হেলমেট নিতে, কারণ এখন মানে বরের সাথে কোথাও যাওয়া আমার মুশকিল হয়ে যাচ্ছে। তো একটা হেলমেট তো নিতেই লাগবে, না হলে বরের বাইকের পিছনে বসে কি করে যাব। তো সেই জন্য দোকানে চলে গেলাম আর একটা পছন্দ করে হেলমেটও নিলাম। তো সেটা আর কি <laughs> বাড়ি গিয়েই দেখাবো। তো দেখো, আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর আমার খুব পছন্দের একটা মানে যে কোনো জিনিস মনে মনে যেটা ভাববে সেটা যদি দোকানে গিয়ে একদম পাওয়া যায় খুবই ভালো লাগে। আর মন মতো যদি না হয় কোনো জিনিস একদমই ভালো লাগে না। বিশেষ করে দুর্গাপুজোর সময় আমার এরকম হয়, মানে বাড়ির থেকে ভেবে যাই একটা, আর ওখানে গিয়ে পছন্দ হয় না, তারপর নিয়ে আসি ওরকম, মানে কেমন একটা হয়ে যায় ব্যাপারটা। তারপর আমার মনের মতো কালার, মানে আমার খুব ফেভারিট কালার যেটা পিঙ্ক কালার, তারপর কিন্তু আমি হেলমেটটা নিয়ে নিলাম। আর দেখবে যেটা মনে মনে ভাববে সেই জিনিসটা সেম টু সেম গিয়ে যদি তুমি দোকানে পাও আর কি, খুবই খুশি খুশি লাগে। এটা কিন্তু ছিল চারই সেপ্টেম্বরের ভিডিও, মানে রাত্রিবেলা গিয়েছিলাম বরের সাথে দিনহাটা। আর দেখো হেলমেটটার এই স্টিকটা স্টিকারটা কিন্তু উঠানো যায়। তো আমি ভাবছিলাম প্রথমে উঠানো যায় না, তাই ভাবলাম কাজটাতে যদি এত লেখালেখি থাকে তাহলে দেখবো কি করে চোখে, তাই না? তারপর বর বললো এটা উঠানো যায়। তো আমি একবার পরে ট্রাই করে দেখছিলাম, তো বর বললো যে স্টিকার একদম উঠিয়েই ফেলো, তারপর পরে দেখো কেমন লাগে। তারপরটা কিন্তু আমি স্টিকারটা পুরোপুরি তুলে ফেললাম। এটা কোনো আঠা ছিল না, এমনিতে আর কি কাচের উপর বসানো ছিল। প্রথম নতুন নতুন এরকমই থাকে। তো দেখো আমার এই হেলমেটটা কেমন হয়েছে আর তোমাদের কোন কালার বেশি ফেভারেট অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। তারপর নিয়েছিলাম ড্রাম। আসলে চাল, মুড়ি, তারপর বিভিন্ন রকমের আর কি গালামাল খরচ কিন্তু এই সমস্ত ড্রামে রাখা খুবই ভালো হয়। তো আমাদের বাড়িতেও আছে, কিন্তু আর কি ওগুলো একটু ছোট ছোট, তাই জন্য কিন্তু একটা সেট নিয়ে এসেছি যেখানে তিনটে ড্রাম আছে, মানে বয়ম বলতে পারো। দেখো এই ড্রামগুলো কিন্তু আমি পিঙ্ক কালার নিয়েছি, কারণ আমার পিঙ্ক কালারটা ভীষণই প্রিয়। আর এটা কিন্তু একসঙ্গে তিনটে থাকে, তোমরা যদি আলাদা আলাদা করে নিতে চাও তাও কিন্তু দিয়ে দেবে। তো আমি একবারে তিনটে নিলে কিন্তু দামটা একটু আর কি কমের মধ্যেই পড়ে, তাই জন্য কিন্তু একবারে তিনটে নিয়ে নিয়েছি। কেমন হয়েছে ড্রামগুলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কমেন্ট করলে আমি ভিডিও করার একটু উৎসাহ পাই। আসলে সত্যি কমেন্ট করলে না মনে হয় যে না তোমরা ভিডিওগুলো দেখো, তোমাদের যেটাই ভালো লাগুক একটু কমেন্ট করো তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো। আর তোমরা তো লাইক করো, কিন্তু লাইক করার সাথে সাথে কমেন্ট করলে কিন্তু খুবই ভালো হয়। আর নতুন যারা বন্ধু আর আমার পরিবারে এখনও সদস্য হওনি, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমার পরিবারের একজন সদস্য হয়ে যেও। আর দেখো যেটা আমি বাজারে গেলে কিন্তু একবার আনবই, সেটা হচ্ছিলো বারো ভাজা, কারণ বারো ভাজাটা আমার খুবই ফেভারিট।
এটা তারপর দিন সকালবেলার ভিডিও। আমি রেডি হয়ে আর কি এখন যাব একটু বাড়ি। তো কেন যাব তোমরা ভিডিওটা দেখতে দেখতে বুঝতেই পারবে। তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি। আর বর যাবে সেন্টারে, ওর মানে ওর কাজে যে টাইমে যায়, তো আমাকে একটু ওদিকে লাইন পাড়ে নামিয়ে দেবে, ওখান থেকে আমি টোটোতে যাব। তো দেখো ওই যে নতুন হেলমেটটা আর কি <laughs> নিয়েছি, এটা এখন পরে যাব। আর নতুন জিনিস একটা পরার একটা মানে ইন্টারেস্টটাই আলাদা, তাই না? খুব আনন্দের সাথে কিন্তু পরছি। আর বরমশাইকে বলেছি একটু মোবাইলটা ধরতে, দেখো আমার দিকে একদম স্ট্যাচুর মতো করে মোবাইলটা ধরে আছে। মন আমার মনে হয় সব বরগুলো এরকম করে, যদি একটু মোবাইলটা ধরতে বলো। তো যাই হোক, কিন্তু আমরা দেখো আমরা কিন্তু সাথে সাথে বেরিয়ে পড়লাম, কারণ ওরও লেট হচ্ছে আর আমারও কিন্তু লেট হচ্ছে। তো সবাইকে জানাই হ্যাপি টিচার্স ডে। সকল শিক্ষক শিক্ষিকাদের জানাই আমার প্রণাম ও শ্রদ্ধা ভালোবাসা। আসলে আজকে আসে একটু বুনুর স্কুলে প্রোগ্রাম, মানে সব স্কুলে আজকে টুকিটাকি কিন্তু প্রোগ্রাম থাকেই। তো বুনু সেখানে দিয়েছে আর কি ডান্স, তো ওকে রেডি করাতে জন্যই আর কি আজকে আমি সকাল সকাল বাড়ি চলে আসলাম। তো ওখান থেকে তো টোটোতে আমি বাড়ি ফিরেছি। আর তোমরা তো সকলে জানোই যে টোটোর থেকে নেমে একটু হাঁটা পথে যাওয়া লাগে আমাদের বাড়ি যাওয়ার জন্য। আর এই মুহূর্তে না আমাদের এই রাস্তাটা এত সুন্দর, মানে কি বলবো, দুদিকে সবুজ মাঝখানে রাস্তা, সত্যি খুব সুন্দর কিন্তু দেখতে। তো এসেই দেখি বোন ওর যত রকমের সাজার জিনিস আর কি দরকার আজকে সব কিছু কিন্তু রেডি করে রেখেছে। তো আমি এসেই দেরি না করে মানে প্রায় দশটা বেজে গিয়েছিলো আসতে, সাড়ে নটায় ধরো বের হয়েছিলাম। তো এসে আর কি চেঞ্জ করেই কিন্তু আমি ওকে আর কি সাজাতে বসে গিয়েছি। আসলে ঘটনাটা হলো বলো তো কি, মানে এত দূর থেকে শুধুমাত্র এইটুকু প্রোগ্রামের জন্য একে সাজাতে আসার কারণ এটাই যে ও ধরো মানে আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরে এটা হচ্ছিলো ওর স্কুলে ফার্স্ট প্রোগ্রাম। এর আগে কিন্তু অনেক প্রোগ্রামে ও স্কুলে জয়েন হয়েছিল, কিন্তু আমি ছিলাম, আমি সাজিয়ে দিয়েছিলাম। তো মা এই সাজানোর দিকটা দেখে না আর অত বোঝেও না। তো ভীষণ কান্নাকাটি করছিল যে তুই আয় একটু সাজিয়ে দিয়েই চলে যাবি। তো যতই হোক, কারণ আমি দুদিন আগের থেকেই মানে চলে গেলাম বাড়ি, এই দুদিন আগে এই বাড়িতেই ছিলাম, তো আবার আর কি আসলাম, মানে কি বলবো আর এত কান্নাকাটি, মানে বারবার ফোন, তারপর কিন্তু বাধ্য হয়ে আমাকে আসতেই হলো। আর যেহেতু শ্বশুর বাড়ি, আর আজকে সকাল থেকেই মানে পাঁচই সেপ্টেম্বর সকাল থেকেই এত বৃষ্টি পড়ছিল, মুষলধারে বৃষ্টি পড়ছিল, এই জন্য কিন্তু সবাই লেটে ঘুম থেকে উঠেছি, আর তার জন্য আর কি দেরি, তার জন্য কিন্তু সকাল সকাল একদম মানে আটটার সময় বৃষ্টিটা সেরেছে। তারপর সকালে সমস্ত কাজবাজ করে স্নান করে পূজা দিয়ে তারপর কিন্তু আমি বাড়ির থেকে বেরিয়েছিলাম। যেহেতু শ্বশুরবাড়ি আর হুট করে আসা, সব কিন্তু কাজ গুছিয়ে তারপরেই কিন্তু আর কি এসেছি আমি। আর এখানে আর কি আমি যে মানে সাজাবো, আর পাশের বাড়ির দিদি ছিল তারও বিয়ে হয়ে গেছে। আর এমনিতে কোনো টুকিটাকি অনুষ্ঠান হলে কিন্তু আমি যখন আমি ব্যস্ত থাকলেও কিন্তু পাশের বাড়ির দিদি যে ছিল ও সাজিয়ে দেয়। কিন্তু ভাগ্য দেখো বলো কি, এখন বর্তমানে বুনুকে যে একটু শাড়ি পরিয়ে দিবে আশেপাশে তেমন আর কি কেউ নেই, কারণ ওই দিদিরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, মানে কি বলতে পারো এক মাস পর আমার বিয়ের এক মাস পর দিদির বিয়ে হয়ে গেছে, এই জন্য কিন্তু পুরো একদম মানে ওই কয়েকটা বাড়ি মিলে কিন্তু কোনো মেয়ে আর কি বড় মেয়ে নেই যে বুনুকে একটু সাজিয়ে দেবে। আর ওই যে তোমাদেরকে বললাম মা এই সমস্ত কাজ একটু করেও না, কারণ হয়েই আসতেছে এতদিন থেকে যে আমি বুনুকে সাজিয়ে দেই বা আমাকে ওই পাশের বাড়ির দিদি সাজিয়ে দিয়েছিল, এভাবে কিন্তু হয়। আর মা এদিকে পুরো কাজটা সামলায়। তো এসেই বুনুকে সাজিয়ে দিতে শুরু করেছিলাম, আর মা কিন্তু এদিকে রান্না করছিল। ওই যে আজকে সকাল থেকে বৃষ্টি, তার জন্য কিন্তু সবাই ব্যস্ত। তো এখানে মা প্রথমে আর কি রান্না করে দিল, তারপর এখন মা পুজো করতেছে। আর এদিকে এতটা বেলা হয়ে গিয়েছিল যে বুনুকে এদিকে খাইয়ে দিচ্ছি আর আইলাইনার দিয়ে দিচ্ছি, এই জন্য ও কিন্তু চোখ বন্ধ করে আছে, কারণ এখনও শুকোয় নেই, আর না শুকোলে তো চোখের উপরে ভরে যাবে। আর এদিকে আমারও একটু তাড়া আছে, কারণ আমি আবার বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আবার রান্না করতে লাগবে, কারণ সকালে সকালে কাজটা করে পুজো দিয়ে এসেছি, বাট রান্নাটা তো করিনি, আর রান্না তো করতে লাগবে গিয়ে। তারপর এদিকে দেখো বুনুকে খাইয়ে দিচ্ছিলাম, এদিকে কিন্তু আমিও খাচ্ছিলাম। তারপর একদম বুনুকে রেডি করি, তারপর আমি একবারেই দুপুরে বেরিয়ে পড়বো এখান থেকে। তো বুনুর ফুল লুকটা নিতে পারিনি, কারণ এত তাড়াহুড়ো ছিল। ধরো আমি দশটার দিকে পৌঁছেছি, আবার কিন্তু বারোটায় এখান থেকে বেরিয়ে পড়েছি, কারণ ওই যে বললাম দুপুরের রান্নাটা এখানে গিয়ে করতে লাগবে। এখান থেকে গিয়ে শাশুড়ি বাড়িতে আছে, বর বাড়িতে আছে, রান্না তো করতেই লাগবে, তাই না? তো বুনুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো বুনুর এক ফ্রেন্ড এসে বসে আছে যে একসঙ্গে যাবে। আমরা কিন্তু আর কি বেরিয়ে পড়লাম, হাঁটা পথে এখন যাচ্ছি। ও ওদিকে স্কুলে যাবে আর আমি এদিকে টোটো করে বাড়ি চলে যাব। তারপর কিন্তু আমি টোটো করে বাড়ি চলে গেলাম। আর দেখো আজকে টোটোতে যাওয়ার সময় মানে যেহেতু আজকে স্কুল টাইম না, সবাই একটু লেট করে স্কুলে আসছিলো, স্কুলে প্রোগ্রাম জন্য কিন্তু সবাই বারোটার দিকে আসছিলো। আর রাস্তায় সবাইকে দেখে আমার মনে হচ্ছিলো আমি এত তাড়াতাড়ি কেন বড় হলাম, মানে সত্যি কেমন লাগছিল যে এত তাড়াতাড়ি কেন বড় হলাম, নাহলে আজকেও আমি স্কুল যেতে পারতাম সবার মতো করে। আজকের দিনে সবাই সেজেগুজে স্কুল যাচ্ছে আর আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, মানে কি বলবো। এদিকে এসে কিন্তু তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে যে শাক ভাজা, কচু ভাজা, ডালটাও বসিয়ে দিয়েছি। রান্নাটা করব, কারণ দুপুরবেলা মানে পৌঁছেছি বাড়ি প্রায় একটা বাজে, এসেই রান্না বসিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আর আকাশটা এখন কিন্তু সেই রৌদ্র উঠেছে, সকাল এত বৃষ্টি সকালে, আর এখন রৌদ্র উঠে গিয়েছে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।